কিছু দেখা ভুল হয় আমাদের, যেমন সুখী দেখি সাজানো ব্যালকনি, আদপে সে মাঝরাতে ফোঁপানো কান্নার নীরব সঙ্গিনী। ভালোবাসা নাই বা হোক, সবটা কি ভুলতে পেরেছ? ব্যালকনির মনমরা রাতে ইতিহাস মুছে দিতে পেরেছ? এখনো আমি আছি পাখির বাসার মতো, বেলা শেষে যেখানে আলো আসে মুঠো মুঠো, যেখানে সহজ ঠোঁটে ঠোঁটে লেগে থাকা খড়কুটো। এখানে আলাদা আলাদা ঘর নেই, নিখুঁত বুনন, তাই শেষ রাতে বিষাদ নেই, নেই গোপন শ্রাবণ। রাত ভোর দুজন একটাই পথ আছে, একজনের শর্তে আর একজন বাঁচে।